احمد نام محمود شان پر چھپانا، رحمت پر ہم کو ڈبانا، چہرہ انور دکھانا، یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک۔ رحمت کا چمکے ستارہ، حاضرین کا ہو اشارہ، دیکھ کر پیارا، پھر گئے غلام تمہارا۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات جہاں کے وقت آنا، چہرہ انور دکھانا، کلمہ طیب پڑھانا، اپنی دامن میں چھپانا۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ۔ يا رب صل وسلم دائما أبدا على حبيبك আল্লাহ, তুমার হাবিবর খেদমতো আমরার পক্ষ থাকি লক্ষ কোটি দুরুদ ও সালাম পৌঁছাই দেও। আল্লাহ, তুমার হাবিবর রুহ মুবারকরে আমরা তামামর উপরে খুশ করি দেও। ইয়া আল্লাহ, আমরা যত ইখানো হাজির অইছি, আমরা তামামর জিন্দা মুর্দা মা বাপরে মাফ করি দেও। আল্লাহ, তুমার হাবিবর কুল উম্মতে মরহুমারে মাফ ফরমাও। ইয়া আল্লাহ, আমরা তামামর বিবি বাচ্চাইন্তরে নেক হায়াত বখশি দেও। আমরার আওলাদ অকলর দুনিয়া আখিরাতরে রোশন করি দেও। আমরার আওলাদর ঘরর আওলাদ অকলরে নেককার দিনদার বানাই দেও। নেক আওলাদর জরিয়ায় নেকির সিলসিলা কিয়ামত তক জারি রাখিও, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন ওয়া আকরামাল আকরামিন, আজকের এই মজলিস, আল্লাহ, তুমার যে বন্দা, আল্লাহ, হাজি সাবর পক্ষ থাকি মজলিসরে আপনে কবুল ফরমাও। আয় আল্লাহ, আমার পুতরা ই হাজি সাবর আজকের ই তামাম আয়োজনরে তুমার ওয়াস্তে বানাই দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, এই সমস্ত সওয়াব মদিনা তৈয়বাত তুমার হাবিবর খেদমতো পৌঁছাই দেও। তুমার হাবিবর রুহ মুবারকরে আল্লাহ, তান উপরে, তান আহলে আয়াল আওলাদ, মা বাপ, বিবি বাচ্চা সমস্তর উপরে আল্লাহ তুমি খুশ করি দেও। ইয়া আল্লাহ, এই মজলিসর ওসিলায় এই এলাকার মধ্যে খয়র বরকত ইনায়ত ফরমাও। আসমানি জমিনি হর কিসিমর বলা মুসিবত থাকি হেফাজত ফরমাও। জিন্নাত ইনসানর শরারত থাকি আমরারে আমন দেও, ইয়া আল্লাহ। আল্লাহ, বড় পরিশ্রম করি মাহফিল করছইন আল্লাহ, এরুতা তুমার ওয়াস্তে বানাইয়া তুমার হাবিবর ইয়া আল্লাহ, ই শান মানরে আরো বাড়াই দেও ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার হাবিবর মহব্বত দি আমরার ইমানরে তাজা করি দেও। ইয়া আল্লাহ, আমরা হকলরে তুমার আর তুমার হাবিবর হকিকি আশিক বানাই দেও। আল্লাহ, তুমার হাবিবর রুহ মুবারকরে আমরা তামামর উপরে খুশ করি দেও। আল্লাহ, আমরার আহলে আওলাদ সমস্ত দুনিয়া আখিরাতরে উজালা করি দেও। ইয়া আল্লাহ, আজকের এই শিন্নি সালাতরে আপনে কবুল ফরমাও। এর ওসিলায় ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, হাজি সাবর তান খানদানর তামাম মুর্দেগানর আরওয়াহো সওয়াবরে পৌঁছাই দেও। বিশেষ করি তান ভাই বাবার রুহর সামনে সওয়াবরে পৌঁছাই দেও। ই বাড়ি ঘরর মধ্যে খয়র বরকত ইনায়ত ফরমাও। আল্লাহ, ওলা হামেশা নেক কাম করার তৌফিক তুমি দান করিও আল্লাহ। আল্লাহ, আমরা হকলরে ওলা নেক কাম করার তৌফিক দান করিও। আল্লাহ, আমরার জন্য জিসমানি, রুহানি, কলবি তামাম বিমাররে তুমার দারুশ শিফা থাকি শিফা এনায়েত করো। অভাবী অকলর অভাবরে দূর করি দেও। করজমন্দ অকলর করজরে আদা করবার তৌফিক দেও। মুসিবত জাদা অকলর মুসিবতরে দূর ফরমাও। ইয়া আল্লাহ, দেশে বিদেশে তুমার যত বন্দা অকল রুজির তালাশে আছইন, সমস্তর লাগি হালাল রুজির দরওয়াজা খুলি দেও। মাবুদ, যে আতখানা তুমি মওলার দরবারো ফैলাইছি, ই আতখানা কুনু মখলুকর দরবারো ফैলাইলাইও না, ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ই বাড়ির, ই বংশর, ই খানদানর তামামর, ইয়া আল্লাহ, শান মানরে বাড়াইয়া শান্তির জিন্দেগি নসিব করো। এলাকার তামাম মুর্দেগান অকলরে মাফ ফরমাও, জিন্দা অকলর হায়াতে তৈয়বা তবিলা ইনায়ত করো। আয় আল্লাহ, শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করি দেও। শাইখুল হাদিস আল্লামা মুহাদ্দিস হুজুর রহমতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ করি দেও। আমরার আসাতেজায়ে কেরাম তামামর দরজারে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, আমরা জমিন থাকি যাওয়াগির পরে আমরারে নেকি দি ইয়াদ করনেওয়ালা জমিনো বাকি রাখিও। আমরার মুকানাতরে কিয়ামত তক তুমার নাম দি আবাদ রাখিও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. আল্লাহ, আমরা বড় ফিতনার যুগো পড়ছি, আমরার ইমান আমলর হেফাজত তুমার দয়া দি ফরমাও। আমরার আহলে আয়াল, আওলাদ, নাতি নশা তামামর দুনিয়া আখিরাতরে উজালা করি দেও। আল্লাহ, আমরার অন্তরর মধ্যে, দিলর মধ্যে তুমার আর তুমার হাবিবর মহব্বত দিয়া ভরপুর করি দেও। ইয়া আল্লাহ, ই মজলিস থাকি আমরা কেউররে খালি আতে বিদায় করিও না আল্লাহ।
আমরা বড় আশা করি হাজির অইছি তুমার হাবিবর আলোচনার মাহফিল, তুমার হাবিবর শান মানর মাহফিল। ইয়া আল্লাহ, ই মাহফিল থাকি আমরা কেউররে, আয় আল্লাহ, খালি হাতে বিদায় করিও না। আমরারে তুমার রহমত থাকি আমরা কেউররে বঞ্চিত করিও না। আমরারে আল্লাহ, তুমার গোলামি দা, তুমার হাবিবর মহব্বত দিয়া আমরারে ভরপুর করি দেও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, ই মজলিসর, আল্লাহ, ই নমুনা খান মদিনা তৈয়বা তুমি পৌঁছাই দেও। তুমার হাবিবর রুহ মুবারক রে, ইয়া আল্লাহ, আমরা হকলর উপরে খুশ করি দেও। বিশেষ